প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস CBT 2 class, GK class, লীলার প্র্যাকটিস সেট থেকে 3 নম্বর সেট থেকে আজকে জিকে CBT 2 যারা এএলপির জন্য প্রস্তুতি নিচ্ছে, যারা লোকো পাইলটের জন্য প্রস্তুতি নিচ্ছে রেলের চাকরির জন্য, তাদের জন্য ক্লাস খুবই ইম্পর্টেন্ট। এর আগে দুটো ক্লাস দিয়েছি, আজকে 3 নম্বর ক্লাস শুরু করা যাক। জিকে 1 থেকে 4 পর্যন্ত। প্রথম প্রশ্ন, পেপার কোন দেশ প্রথম আবিষ্কার করে? খুব সিম্পল প্রশ্ন, প্রাচীন চীন। চীন প্রথম কাগজের মুদ্রা বা পেপার তৈরি করে। 1-এর বি নম্বর অ্যান্সার। 2 নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি বেঙ্গল স্কুল অফ আর্টস এর জনক? Abanindranath Thakur, C number answer, C নম্বর। 4 নম্বর, ভারতের সর্বাধিক পুরাতন গির্জা সেন্ট থমাস গির্জা কোন রাজ্যে অবস্থিত? কেরালা, উত্তর 4-এর এ নম্বর অ্যান্সার। 7 থেকে 10, 7 নম্বরের রিজনিং, যেটা 24টা ত্রিভুজ আছে। 8 নম্বর, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ হচ্ছে আরব, 8-এর বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, নিম্নলিখিত কোন খেলার স্থানকে ডায়মন্ড বলা হয়? বেসবলের খেলার স্থানকে কি বলা হয়? ডায়মন্ড, 10-এর সি নম্বর অ্যান্সার। 11 থেকে 14, 11 নম্বর, নিম্নের বিকল্পগুলির মধ্যে কোন বিকল্পটি প্রথম এবং দ্বিতীয় পদের মধ্যে সঠিক সম্পর্কযুক্ত নয়? বি নম্বর অ্যান্সারটা দেখো, গোয়া। গোয়ার কিন্তু ভাংড়া না, পাঞ্জাবের, তাই না? ওটাই কিন্তু সঠিক না, বাকিগুলো সব সঠিক। অসম বিহু, গুজরাট গরবা, মহারাষ্ট্র লাবণী। 12 নম্বর, দি আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান পুস্তকটির লেখক হচ্ছে অমর্ত্য সেন, এটা এর আগেও কোনো ক্লাসে বলেছিলাম, সি নম্বর অ্যান্সার। 14 নম্বর, ইমেল শব্দের ই কথাটির অর্থ হচ্ছে ইলেকট্রনিক, সি নম্বর অ্যান্সার। 16 নম্বর প্রশ্ন, বেলজিয়ামের ওয়াইফ্রেসে অবস্থিত বিখ্যাত টাউন হলের আদলে কলকাতায় কোন বিখ্যাত ইমারতটি নির্মাণ করা হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, হাইকোর্ট, 16-র ডি নম্বর অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, নিম্নের বিকল্পগুলির মধ্যে তিনটি বিকল্প একই ধরনের, ভিন্ন ধরনের বিকল্পটি চিহ্নিত করো। এ নম্বর অ্যান্সার চারুলতা, রবীন্দ্রনাথ ঠাকুরের, এখানে বঙ্কিমচন্দ্র দিয়েছে, বাকিগুলো ঠিক আছে সব, ঘনাদা, প্রেমেন্দ্র মিত্র, ফেলুদা, সত্যজিৎ রায়, গোগল, সমরেশ বসু, চারুলতা, রবীন্দ্রনাথ ঠাকুর, 18-র এ নম্বর অ্যান্সার। 21 থেকে 22, 21 নম্বর, আইস হকি খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? আইস হকিতে থাকে 6 জন, আইস হকি 6 জন, বি নম্বর অ্যান্সার। 7 জন থাকে পোলো, ওয়াটার পোলোতে 7 জন, পোলোতে 4 জন, বাস্কেটবলে 5 জন, 21-এর বি নম্বর অ্যান্সার। 22 নম্বর, কিষান মহারাজ এর নাম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, 22-এর ডি নম্বর অ্যান্সার। নেক্সট প্রশ্ন, রাজস্থানে হোলির সময় কোন নৃত্য করা হয়? ঘুমুর বা ঘুমার, রাজস্থানের নৃত্য। নটঙ্কি কাজরি, এটা উত্তরপ্রদেশের, তেজটা জানা নেই।
উত্তর কি হবে? রাজস্থানে হোলির সময় কোন নৃত্য করা হয়? ঘুমর নৃত্য, ডি নম্বর অ্যান্সার। 28 নম্বর বলেছে একটি সোজা দণ্ডকে তির্যকভাবে জলে আংশিক ডোবালে দণ্ডটি বাঁকা দেখানোর কারণ হচ্ছে আলোর প্রতিসরণ। 28-এর বি নম্বর অ্যান্সার, আলোর প্রতিসরণ। 31 নম্বর বলেছে অম্লবৃষ্টির জন্য যে গ্যাসগুলি প্রধানত দায়ী সেগুলি কি কি? এর আগেও কোনো ক্লাসে বলেছিলাম আমি, সালফার ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড। 31-এর এ নম্বর অ্যান্সার। 34 নম্বর, 31-এর রিজনিং, 33-এর রিজনিং, 34 নম্বর সোডা ওয়াটার তৈরির জন্য কি গ্যাস ব্যবহৃত হয়? Carbon dioxide. হ্যাঁ, সোডা ওয়াটারের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয়, 34-এর সি নম্বর। 38 নম্বর বলেছে বৈদ্যুতিক জেনারেটর কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? বি নম্বর অ্যান্সার, যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। 38-এর বি নম্বর অ্যান্সার। 41, 42, 42 ম্যাথ। 41 নম্বর লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল হলো অস্থিমজ্জা। 41-এর বি নম্বর অ্যান্সার, বি নম্বর। 42 নম্বর অঙ্কটা কিছুই নেই, 50,000 টাকা দুটোর দাম, 20% লাভ, 10% ক্ষতি, তার +20 -10 এবং মোটের উপর 5% লাভ। এলিগেশন করতে হবে কিভাবে? এখানে লিখতে হবে +20, এখানে -10, এখানে +5 ক্রস, ঠিক আছে? প্লাস মাইনাসে যোগ করবে আর প্লাসে প্লাসে বিয়োগ করবে, তাতে 1:1 অনুপাত আসবে। তার মানে 1:1 মানে 1/2 ইন্টু 50,000, 25,000 টাকা দাম। 42-এর বি নম্বর। 44 নম্বর মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি VJK, VJL অথবা আই আকৃতির হয়? অ্যানাফেজ দশায়। এটা একটু ডিপ প্রশ্ন, 44-এর এ নম্বর অ্যান্সার। 47, 48-এর রিজনিং। 47 নম্বর বলেছে মানুষের লালার প্রকৃতি কেমন? অম্লীয়। লালার প্রকৃতি অম্লীয় প্রকৃতি, 47-এর বি নম্বর অ্যান্সার। 51 নম্বর নিম্নলিখিত কোন হরমোনটিতে আয়োডিনের উপস্থিতি লক্ষ্য করা যায়? কোন হরমোনে আয়োডিনের উপস্থিতি লক্ষ্য করা যায়? থাইরক্সিন। 51-র সি নম্বর অ্যান্সার, থাইরক্সিন। 54 নম্বর বলেছে নিম্নলিখিত কোন ঐতিহাসিক ব্যক্তিত্ব দিল্লির আলো নামে পরিচিত, অর্থাৎ দিল্লির চিরাগ কাকে বলা হয়? নিজামুদ্দিন আউলিয়া, বি নম্বর অ্যান্সার। গৌতম বুদ্ধ এশিয়ার আলো, লাইট অফ এশিয়া। কনিষ্ক দেবপুত্র অশোক, দেবনাম প্রিয় প্রিয়দর্শী। 54-র বি নম্বর, নিজামুদ্দিন আউলিয়াকে দিল্লির চিরাগ বলা হয় বা দিল্লির আলো বলা হয়। নেক্সট, নিম্নলিখিত কোন স্থানে গোল গম্বুজ অবস্থিত? বিজাপুর। কোথায় অবস্থিত? কর্ণাটক। উত্তর এ নম্বর অ্যান্সার। রাজস্থানের হাওয়া মহল জয়পুরে অবস্থিত। হাওয়া মহল। গোল গম্বুজ কোথায় অবস্থিত? বিজাপুর, কর্ণাটকে অবস্থিত। 61 নম্বর, লর্ড মাউন্টব্যাটেন কাকে একাই এক সীমান্ত বাহিনী বলে উল্লেখ করেছিলেন? এম কে গান্ধীকে, মোহনদাস করমচাঁদ গান্ধী, বি নম্বর অ্যান্সার। এ নম্বরে দেখো খান আব্দুল গফফর খান, যাকে সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী বলা হয়। Sardar Vallabhbhai Patel iron man, iron lady Indira Gandhi.
61-র বি নম্বর। 64 নম্বর, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় ছিলেন কে? ডাফরিন। কে ছিলেন? ডাফরিন। 64-র ডি নম্বর অ্যান্সার। 69 নম্বর, দিল্লির কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? দিবানে বন্দগান। কে? ফিরোজ শাহ তুগলক। দিবানে খৈরাত, ফিরোজ শাহ তুঘলক। 69-এর বি নম্বর অ্যান্সার। 72 নম্বর, নিম্নলিখিত কোন প্রতিষ্ঠানটি ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক রিপোর্ট প্রকাশ করে? IMF, International Monetary Fund, D নম্বর অ্যান্সার, আন্তর্জাতিক মুদ্রা তহবিল। 72-এর ডি। 76 নম্বর বলেছে অবাধ নীতি কোন ধরনের অর্থনীতিতে দেখতে পাওয়া যায়? উত্তর হচ্ছে ধনতান্ত্রিক অর্থনীতিতে। 76-এর এ নম্বর অ্যান্সার। গঙ্গা গ্রাম প্রকল্প চালু করেছে নিম্নলিখিত কোন মন্ত্রণালয়? 80 নম্বর, গঙ্গা গ্রাম প্রকল্প চালু করেছে কোন মন্ত্রণালয়? উত্তর হচ্ছে পানীয় জল ও স্যানিটেশন মন্ত্রণালয়। 80-র সি নম্বর অ্যান্সার। 83 নম্বর বলেছে নিচের কোন পরিকল্পনাটি কেন্দ্রীয় সরকারের মিশন ইন্দ্রধনুষের সাথে সম্পর্কযুক্ত? স্বাস্থ্য। 83-র ডি নম্বর অ্যান্সার। 86, ভারতবর্ষের ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার কোন ধরনের অধিকার? অধিকার হচ্ছে সাংবিধানিক অধিকার। 86-র বি নম্বর অ্যান্সার। 88 বলেছে সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? 154 নং ধারায়। 88-র বি নম্বর অ্যান্সার। 91 92, 91 রাসায়নিকভাবে কুইক সিলভার বলা হয় পারদকে, Hg mercury, তাই না? পারদকে কি বলা হয়? Quick silver. 92 অ্যালুমিনিয়ামের একটি আকরিক হচ্ছে বক্সাইট, আর বাকি তিনটে সব লোহার আকরিক। 92-এর বি নম্বর। 96 থেকে 100। 96 আল্পস পর্বত কোন ধরনের পর্বতের উদাহরণ? ভঙ্গিল পর্বত, বি নম্বর অ্যান্সার। 97 ভারতের দাম বৃদ্ধির জন্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা গণনার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? সি নম্বর অ্যান্সার, শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচক নম্বর। 97 সি নম্বর। 98 গ্রামীণ মহিলা উদ্যোক্তাদের ক্ষমতায়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান নামে একটি আর্থিক সহায়তা প্রকল্প চালু করল কোন রাজ্য? অসম, সি নম্বর অ্যান্সার। 99 সম্প্রতি কে 2024 সালের অ্যাবেল প্রাইজে ভূষিত হয়েছেন? Michael Pierre Talagrand, B নম্বর অ্যান্সার। 100 নম্বর সম্প্রতি কে 2023-24 সালের AIFF men's footballer of the year হিসাবে পুরস্কৃত হয়েছেন? Gurpreet Singh Sandhu, D নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো 3 নম্বর প্র্যাকটিস সেট। CBT 2-র জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, লোকো পাইলটের জন্য, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিকে এবং ইম্পর্টেন্ট। এবং শুধু রেলের চাকরির জন্য নয়, সেন্ট্রালের নয়, রাজ্য সরকারের যে কোনো চাকরির জন্য গুরুত্বপূর্ণ ক্লাস, জিকে ক্লাস।
কন্টিনিউ দেখতে থাকবে, মিস করবে না, তাহলে প্রচুর প্রশ্নের উত্তর জানতে পারবে এবং মনে থাকবে, পরীক্ষায় ভালো অ্যান্সার করতে পারবে। তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।